আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
কি আব্বা আন্নে দিয়ে এনে বই বই মোবাইল ছাড়েন আর আসারে
ও মোবাইল এনে বহুত নেটেছে কি?
আজান দিছে, চলেন মসজিদে চলেন।
হ্যাঁ তুই যা হর হইল মুই যা।
এখন আজান হয়েছে, নামাজ এখন উঠতে হইব, চলেন।
আহারে বাবা রে সময় আছে তো, তুই যা, আয় হর হইল মু যা।
আল্লাহ আর আব্বারে আল্লাহ হেদায়েত দান করিয়েন আল্লাহ।
মার হতে নাই আল্লাহ জানে দেখছি নি কেন।
আব্বা আপনি এনে কি করেন?
ওই না বই তো মোবাইল টিভি ওয়াইফার আছে তো, ফিরি ফিরি এমবি করি রে বাবা।
আমি দেখছি লাগছে না এনে বই বই বিটা নরেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই রে কি বাবা মোবাইল না টিভি আর সিগারেট টিকিট খাই না তখন।
নামাজ কলমা তো হয় না, সিগারেট খালে তো 40 দিনের আবাদত কবুল হইতো না।
বাবা তো নামাজও হই না, এক বছর কি কবুল হইব?
আল্লাহর দিকে চাই এইগুলো এবার এইগুন ছাড়ি দেন, বহুত করছেন তো, বয়স তো অনেক হয়েছে। আপনি যদি এই বয়সে মোবাইল টিপেন দোকানে বই বই টিভি চান ওই বুনি আর আরে মাদ্রাসাত হওয়াইছেন, অন মাদ্রাসাত হওয়াই আপনি মসজিদে যান না, এটা কি হয়নি? আল্লাহর দিকে চাই আবার আল্লাহর রাস্তাত ফিরিয়ে আসেন। অনেক হয়েছে, আর কত?
আয় তোর জন্ম দিছিস না, তুই আর জন্ম দিছ, তুই আর জ্ঞান দিতে আইসত কেন? সময় অন বহুত আছে, অন বয়স আর বেশি অন, ঠিক আছে নি? আয় নামাজ যেটা সময় হইব সেটা নামাজ হইল মু, যা তুইও যা অন।
আব্বা আপনি কোন অন্য সময় আছে কেন? মানুষের এক মিনিটের গ্যারান্টি নেই, আর আপনি কোন অন্য সময় আছে, অথচ আনের আগে আমি মরে যেতে পারি, আর আপনি কোন আর অন্য সময় আছে আনের এই বয়সে। মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নেই। আল্লাহর দিকে চাই নামাজ কলমা হয়, চলেন আজান দিছে, চলেন মসজিদে চলেন।
বাজি অন যা বাবা ঠান ভালো লাগে না, যা পরে কথা কমু যা। গেছি নি, গেছে গেছে, আর কোন খাইতে না, মাথা ঠিক নেই। ও আল্লাহ
ও রিয়াদ ভাই, ও রিয়াদ ভাই,
খান খান।
কিরে কি হয়েছে?
আন্নার বাপের অবস্থা খারাপ, উনি বমি করতে করতে শেষ হয়ে যাওয়ার লাগছে।
কি কস তুই? আমি দেখছি আবারটা বই বই মোবাইল টেবিল লাগবে।
বাপের দেখছি কাশতে কাশতে বমি করে। আইয়েন আইয়েন।
চল চল চল।
ইয়ো ইয়েনে এত মানুষ কাও কি তো হয়েছে ইয়েনে?
আল্লাহ, আরে
আর আবার কি হয়েছে?
আর ভাই কি
কি কি হয়েছে?
দেখছেন নাই কই না
কি হয়েছে আনের? ইয়ো আনেরা বেগুনে সাইছে ভিডিও করার, আর একবারে ধরেন না।
এমনি ভিডিও করে
রে মমিন, তুই দৌড় হানি আন, হানি আন।
যাই যাই হানি লই যাই।
ভাই আর আব্বা পরিচয় লাগছে, আরে বারে ধরেন মিয়া, ভিডিও করেন।
এই বেটার অবস্থা ভালো না। ধরেন হানি হানি ধরেন।
হানি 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 হানি।
দে দে হানি দে, হানি দে।
আরে শেষ তো, শেষ শেষ, নাই নাই, শেষ, গেছে গো, গেছে গো, গেছে গো।
আয় হায় হায় রে।
আব্বা কতবার করছি আল্লাহ রাস্তা ফিরে আসেন আসেন, এখন কি নিয়ে যাবেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ।